Hello everyone, welcome to my YouTube channel. আমি সান্ত্বনা, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে আমি একটা de-tan face and body scrub review করব। সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ডক্টর র্যাশেল থেকে। তো এটার ব্র্যান্ডের নাম ডক্টর র্যাশেল, আর এটা আমি জাস্ট এইমাত্রই আনবক্সিং করলাম। সেই আনবক্সিং ভিডিওটা আমি পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। এটা দেখতে ঠিক এরকম, আর এটা একটা প্লাস্টিকের প্লাস্টিকের প্যাকেজিংয়ে আসে এটা। এবার আমি এর উপরের প্লাস্টিকের পলিথিনের কাগজটা সরিয়ে দেখাচ্ছি। এটা একটা পিওর প্লাস্টিকের বটল, এটা কাচের বটল না। এটা ব্যবহার করতে হবে স্ক্রাব হিসাবে, যেমনটা ওরা এখানে মেনশন করেছে যে এটা আমার স্কিন কেয়ার রুটিনে কীভাবে আমি এটা ইনক্লুড করতে পারি। এখানে স্ক্রাব রয়েছে, ক্লেনজিংয়ের পরেই কিন্তু এটা ব্যবহার করতে হবে। যেমনটা আমরা যখন আমাদের স্কিনটাকে পরিষ্কার করি তারপরেই সবসময় ব্যবহার করতে হবে। জল দিয়েও পরিষ্কার করতে পারো, অথবা কোনো ক্লেনজার অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে বা বডিতে বডি ওয়াশ করার পরে, বডি ওয়াশ দিয়ে পরিষ্কার করার পরে কিন্তু এটা ব্যবহার করতে হবে। এইটা ক্লেম করে যে এইটা আমাদের স্কিনের ট্যান দূর করবে, মানে সূর্যের তাপের থেকে আমাদের স্কিন যে কালো হয়ে যায়, ট্যানিং হয়ে যায় আমাদের বডিতে, সেগুলো পরিষ্কার করতে সাহায্য করবে, এটা লিখেছে এরা। আর আর লিখেছে যে এটা এক্সফোলিয়েট করতে সাহায্য করে, মুখের যেসব স্কিনে যেসব আমাদের পোর্স থাকে সেগুলোকে আনক্লগ করে এবং ব্ল্যাক হেডস রিমুভ করে। তাছাড়াও আনইভেন স্কিন টোনের সমস্যা দূর করে, ময়লা পরিষ্কার করে স্কিন থেকে এবং ডেড স্কিন সেলসগুলোকেও কিন্তু সরিয়ে দেয়। তো এটা তো এরা বলছে এগুলো এগুলো করে। আর এতে আমরা পেয়ে যাব তিনশো আশি এমএল প্রোডাক্ট এতে পাওয়া যাবে। আর এটার প্রাইস হলো দুশো পঁচিশ টাকা। এটার প্রাইস দুশো পঁচিশ টাকা এখানে লেখা আছে। তবে এটা আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। যদি তোমরা এটা অনলাইন থেকে নিয়ে থাকো তাহলে কিন্তু দুশো পঁচিশ টাকার থেকেও কম এটা তোমরা পেয়ে যাবে, অ্যারাউন্ড দুশো টাকার অ্যারাউন্ড তোমরা পেয়ে যাবে এটা। এটা ব্যবহার করার আগে আমাদের স্কিনের কোনো ছোট অংশে কিন্তু আমাদের এটাকে টেস্ট করতে হবে, এটাকে বলে প্যাচ টেস্ট করা। তো ওটা করার পরে যদি কোনো ইরিটেশন ফিল হয় বা কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। আমরা চাইলে এইটা আমাদের কানের পিছনে এখানে ইউজ করে দেখতে পারি, অথবা আমাদের এই কুনুইয়ের ভাঁজে এখানটা ইউজ করে কিন্তু দেখতে পারি। এটাকে রাখতে হবে কোনো একটা ঠান্ডা জায়গায়, শুকনো এবং ঠান্ডা জায়গায়, কোনো সানলাইটের এক্সপোজারে এটা রাখা যাবে না, তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এর মধ্যে বেশ কয়েকটা সাইন রয়েছে, তার মধ্যে রয়েছে এই একটা সাইন।
মানে এইটার মুটকিটা খোলার পরে এটা কিন্তু আমরা ছ মাসই ব্যবহার করতে পারবো, ছ মাসের বেশি কিন্তু এই জিনিসটা ব্যবহার করা যাবে না। তারপরে দু হাজার আঠাশ সালে এটা এক্সপায়ারি ডেট রয়েছে, আর এটার ম্যানুফ্যাকচারিং ডেট রয়েছে নভেম্বরের দু হাজার পঁচিশ সাল। তো চলো এটা সম্বন্ধে তো সব কিছু বলেই দিলাম এই ডি টেন স্ক্রাবটা সম্বন্ধে। এবার এটা আমি তোমাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি যে এটা কীভাবে ব্যবহার করতে হবে। আর এটা ব্যবহার করার আগে আমরা যদি আমরা মুখে এটা যদি আমরা মুখে ব্যবহার করি অথবা আমাদের বডির যে কোনো জায়গা যদি আমরা ব্যবহার করি, তার আগে কিন্তু সেই জায়গাটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, একটা নিতে হবে খুবই অল্প পরিমাণে। তারপর সেটাকে জেন্টালি সার্কুলার মোশনে স্ক্রাব করতে হবে। আমি একবার তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো এটা খোলার পরে কিন্তু এখানে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে আটকানো, নাহলে কিন্তু এটা বেরিয়ে যাবে, সেই জন্য। এটার গন্ধটা কিন্তু বেশ মাইল্ড একটা ফ্রেগ্রেন্স, আমার কিন্তু বেশ ভালোই লাগলো গন্ধটা। আমি বুঝতে পারছি না গন্ধটা কিসের। প্যারাবেন ফ্রি এবং সালফেট ফ্রি, ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তো এটা তো গন্ধটা খুবই সুন্দর লাগছে আমার, গন্ধটা কিন্তু বেশ ভালো। এবার আমি এটা আমার হাতে ব্যবহার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওকে? আর তার আগে দেখিয়ে দিই আমার হাতের অবস্থাটা এখন কেমন আছে। তো এই যে কিন্তু আমার হাত, আর আমার হাতে এখন তোমাদেরকে ব্যবহার করে দেখিয়ে দেবো। হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নেব। খুব স্মল অ্যামাউন্ট অফ প্রোডাক্ট আমি নিয়ে ব্যবহার করব, ব্যবহার করতে হবে। তো আমি কিন্তু এখান থেকে নিয়ে নিচ্ছি এতটা মতো প্রোডাক্ট। আর এবার এটা কিন্তু ভালোভাবে জেন্টালি স্ক্রাব করব সার্কুলার মোশনে।
এই স্ক্রাবের টেক্সচারটা কিন্তু ভীষণই ক্রিমি, আর এর মধ্যে দানা দানা জাতীয় কিছু আছে যা স্ক্রাব হতে সাহায্য করছে। আর এটা কিন্তু সার্কুলার মোশনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবার কাছ থেকে দেখিয়ে দিলাম।
আর এটা কিন্তু কতক্ষণ ব্যবহার করে রাখতে হবে হাতে বা বডিতে বা মুখে সেটা কিন্তু কোথাও লেখা নেই। আর এটা সপ্তাহে দুবার করে ইউজ করতে হবে সেটা লেখা আছে। আমি জানি রাতারাতি কিছু চেঞ্জ হয়ে যায় না, তোমরা সপ্তাহে দুবার করে যদি এটা ইউজ করো তাহলে হয়তো রেজাল্টটা দেখতে পাবে। তো আমি এবার এটা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
অনেস্টলি বলবো তো হাতটা ধোয়ার পর আমার মনে হচ্ছে যে আগের থেকে সামান্য একটু হলেও কিন্তু আমার ট্যানিং রিমুভ হয়েছে। আর যে হাতে আমি অ্যাপ্লাই করিনি সেটাও দেখিয়ে দিলাম। তোমাদের কি কোনো ডিফারেন্স মনে হচ্ছে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আশা করি আমার আজকের ভিডিওটা হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয় তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।